ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই কালেমার জন্য বিলাল পাথর চাপাই মূর্তে, প্রাণ চলে যায় তবুও মুখে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পবিত্র প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তাআলা আমাদের সকলকে অত্যন্ত ঠান্ডার মধ্যে আশেপাশে অশ্লীল কাজ থেকে বিরত রেখে একটি মজলিসে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য ঘর থেকে দূরে থেকে একটি খোলা ময়দানে বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে প্রশংসা জ্ঞাপন করতে পারবেন না? একসাথে এক সুরে মহান আল্লাহর প্রশংসা করব, বলেন আলহামদুলিল্লাহ। আই রব, আমরা গুনাহগার, আমাদের এই গুনাহ নিয়ে তোমার কাছে এসেছি, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আমিন। সর্বশেষ নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ সালাম বর্ষিত হোক, যারা রাসূলের অনুসরণ অনুকরণের মাধ্যমে রয়েছে জান্নাত, সেই নবীর অনুসরণ অনুকরণের মাধ্যম দিয়ে যেন জান্নাত পায়, সে নবী আমাদেরকে সাফায়াত করবেন। সে নবীর প্রতি অন্তর খুলে মন ভরে জবান দিয়ে একসাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয়, এটা জায়গুলি তাই না? এই জায়গুলিবাসী মধ্যপাড়া, আপনাদের দেখে আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ বলবেন না? সব সময় প্রশংসা করব কার? সব সময় প্রশংসা হবে কার? না মানুষের? সব সময় প্রশংসা হবে কার? আল্লাহ। একজন মানুষ নাকি প্রচন্ড রোদের মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছে। যাওয়ার পরে ক্লান্ত শরীর, কি করে আর, কোনো ছায়া নাই, কোনো ছাতা নাই, কিছু নাই। তিনি দেখলেন বিশাল বড় এক বটগাছ। সেই বটগাছের নিচে ছায়া নেওয়ার জন্য একটু বিশ্রাম করলেন। হঠাৎ ক্লান্ত শরীর, ঘুম চলে এসেছে, তিনি ঘুমিয়ে গেছেন। কিন্তু বটগাছের কিন্তু ফল হয়, দেখছেন কিনা? ছোট ছোট ফল হয়। এই ফল পাখি খেয়ে ফেলে দিয়েছে। আল্লাহর কি নিয়ম দেখেন, এই ফলটা করছে কি পাখি ফেলে দিছে, এই ফলটা এসে ওই মুরব্বীর চাচার নাকের উপরে পড়েছে। নাকের উপরে পড়লে লোকটা এখন লাফ দিয়ে উঠেছে। একজন জিজ্ঞাসা করলো, আমরা উঠলাম, তুমি হঠাৎ করে এরকম করে উঠলা আর আলহামদুলিল্লাহ পড়লা, কারণটা কি? তো বলছে, ভাই আমি চিন্তা করছি আল্লাহ যে আমাকে হেফাজত করছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ কবেন না? কৃষক করছে, ভাই জি বড় গাছ, এই গাছের ফল তো ছোট হওয়ার কথা নয়, এর ফলও হবে বড় বড়। যদি আল্লাহ বড় ফল দিত, কাঁঠালের মতো অন্তত যদি ফল হতো, আর আমি যদি বান্দা এখানে শুয়ে থাকতাম, ওই ফল যদি পাখি ফেলে দিত, আমার নাক মুখ কি থাকতো? এজন্য আমি বলছি আলহামদুলিল্লাহ। এজন্য আমরা সকলে আর একবার আল্লাহকে ধন্যবাদ দেব, শুকরিয়া আদায় করবো, পাবেন না? যুবক ভাইয়েরা একবার দেখবো যুবক ভাইয়েরা কেমন হয়, তারপরে মুরব্বী চাচা করে হবে ইনশাল্লাহ। যুবক যুবক ভাইয়েরা অ্যাক্টিভ আছেন তো? কথা নাই তো বাবা? ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যাক মাশাআল্লাহ, দমদমানি আওয়াজ আছে, বুঝতে পেরেছি। এবার মুরব্বী চাচা করে দেখবো। মুরব্বী চাচারা রেডি আছেন? দেখা যাক। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার দুইজন একসাথে, ছেলে মানুষ, যুবক আর বৃদ্ধ, সবাই মিলে একসাথে তাকবীর দিয়ে আল্লাহকে ধন্য করতে পারবো কি পারবো না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা করব ইনশাআল্লাহ মৃত্যুর উপরে। কিসের উপরে? মৃত্যুর উপরে। বলেন তো আমাদের কি মৃত্যু হবে? হবে না হবে না? হবে, সত্য কথা। মাশাআল্লাহ। আমরা মৃত্যু সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। এরপরে কিছু আলোচনা জিকির সম্পর্কে করে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, মৃত্যু যদি আমাদের আসে, এই মৃত্যুকে দেখতে হয়, এই মৃত্যু কিন্তু দেখা যায়, দেখা যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যত মানুষ আছিল সব মানুষগুলোকে যখন, মানুষের রূহগুলোকে যখন আল্লাহ তাআলা একত্রিত করেছিলেন, এই মানুষগুলোর রূহগুলো একত্রিত করেছিলেন। আমার রূহ, আপনার রূহ, ওই চাচার রূহ, যত রূহ আছে ফেরেশতারা সবগুলো রূহগুলোকে এক জায়গায় লিপিবদ্ধ করেছিলেন। তখন আমার আল্লাহ বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমাদের সকলকে বলা হয়েছিল আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আমার রব, আপনি তো আমাদের প্রভু। সুবহানাল্লাহ। আমরা সকলে কি বলেছিলাম? আল্লাহ, আল্লাহ আপনি আমাদের প্রভু। সুবহানাল্লাহ। সেই রূহের জগৎ থেকে মায়ের গর্ভে এসে আমরা মানুষ হিসেবে যখন এই দুনিয়াতে চলাফেরা শুরু করলাম, এই চলাফেরা করতে গিয়ে আমাদের হায়াত হলো, হায়াত হয়েছে না? কেউ ষাট বছর বাঁচে, কেউ তিরিশ বছর বাঁচে, কেউ বা আবার পঁয়ত্রিশ বছর বাঁচে, কেউ বা আবার একশোর উপরে চলে যায়। প্রিয় ভাইয়ারা, দেখা যাচ্ছে আজকাল ছোট ছোট মানুষগুলো আগে মারা যাচ্ছে, যায় কি যায় না? ছোট ছোট মানুষগুলো মারা যাচ্ছে, মাদ্রাসার ছাত্রগুলো মারা যাচ্ছে, টেনে কেটে অ্যাক্সিডেন্ট হয়ে আর অন্যান্য অসুস্থতা হয়ে ছোট ছোট মানুষগুলো মারা যাচ্ছে, কিন্তু বৃদ্ধ চাচারা কিন্তু বেঁচে আছে। আবার দেখা যাচ্ছে বৃদ্ধ চাচারা মারা যাচ্ছে, সন্তান বেঁচে আছে, মা বেঁচে আছে, সন্তান মারা গেছে, সন্তান বেঁচে আছে, বাবা মারা যাচ্ছে। এমন অবস্থা এই এলাকায় আছে না নাই? আছে। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিলেন, সূরাতুল মুলক। এই মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দিলেন, আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, কি বলছেন? আল্লাযী, যিনি খালাকাল মাউতা, সৃষ্টি করেছেন মৃত্যু, ওয়াল হায়াতা, সৃষ্টি করেছেন জীবন। আল্লাহ প্রথমে কেন এই হায়াতের কথা বললেন না, কেন এই মাউতের কথা আগে কোরআনুল কারীমের মধ্যে বললেন? বলেন তো আমরা কি মৃত্যুবরণ করেছি নাকি? কিন্তু আল্লাহ আগে হায়াতের কথা না বলে মৃত্যুর কথা বলেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যুকে, এরপরে সৃষ্টি করেছি জীবনকে। আল্লাহ আগে মৃত্যুর কথা কেন বললেন? এর ব্যাখ্যা দিতে গিয়ে তাফসীর কারক অনেক কথা বলেছেন। তিনি বলেছেন যে মায়ের গর্ভে অনেক সময় বাচ্চারা মারা যায় না? মারা যায়। আবার দেখা যাচ্ছে অন্যান্য তাফসীর কারক থেকে বোঝা যায় আল্লাহ আমাদেরকে মৃত্যুর পর আবার জীবিত করবেন, এ কথা বলিয়েছেন। প্রিয় ভাইয়ারা, বোঝাতে যে আমি বলছি, প্রজাপতি ছিলেন, প্রজাপতি দেখা যায় এলাকায় আছে?
হ্যাঁ, প্রজাপতি। এই প্রজাপতির একটা বৈশিষ্ট্য আছে, কি জানেন? এই প্রজাপতি আগে একটা শুয়ো পোকা থাকে, একটা পোকা পোকা ওই পাট গাছে দেখবেন ওই যে আপনার একটা পোকা পাওয়া যায় না, এই পোকা আছে শুয়ো পোকা, এই পাতা খালি খায়। এই শুয়ো পোকা যখন দুই এক মাস যাওয়ার পরে শুয়ো পোকাটা মারা যায়, ওই মারা যাওয়ার পরে ওইখান থেকে যে জীবনটা তৈরি হয় এর নাম হলো প্রজাপতি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ একটা মৃত্যু দিলেন, এই মৃত্যুর পর একটা জীবন দিলেন। এই জীবনটার কথাই আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, আমি তোমাকে জীবন দিলাম, মরণ দিলাম, এই মরণ দিয়ে তুমি বান্দা, আমি তোমাকে শুধু এমনি এমনি দেই নাই, আমি দিয়েছি তোমাকে এই জন্য তুমি যেন ভালো আমল করো। এই ভালো আমলের কারণে আমি তোমাকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ আমাদেরকে কি করবেন? পরীক্ষা করবেন। তার মানে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, এমনি এমনি সৃষ্টি করেছেন? কোন কাজ আছে? কি কাজ? মাটি কাটা, জমি চাষ করা, গরু খাবার দেওয়া নাকি? আল্লাহ তাআলা বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি তোমাকে সৃষ্টি করেছি আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বেঁচে আছেন? কি হয়েছে? মৃত্যু তারও হয়েছে, তাই তো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া হুম মাইয়িতুন। আল্লাহ বললেন, মানুষ, ও নবী, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, ওই যে আপনার উম্মতগুলো আছে তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। তার মানে আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, কি হবে না? হবে। প্রিয় ভাইয়েরা, এই মানুষকে, মানুষ যখন মৃত্যুবরণ করবে, এই মৃত্যু করার বরণ করার সময় কিছু কিছু গুণাবলী হয়, এই গুণাবলী সম্পর্কে আমাদেরকে জানতে হবে। একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে, যেমন আমরা এখানে সবাই মুসলমান, তাই না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, কতই যে মানুষ আছে রে ভাই, আল্লাহ এদের কপালে কিন্তু ইসলাম নামক ধর্মের সহবত রাখেন নাই।
চুলের জন্য চাচা সেরে সেরে পাচ্ছি না।
আল্লাহ আমাকে ভালোবাসছে, মুরব্বী ভালোবাসছে, এজন্য আল্লাহ কিন্তু আমাদেরকে কি করছেন? মুসলমান বানাইছেন, তাই না? আল্লাহ তাআলা বললেন, এ বান্দা, তুমি মুসলমান যদি হও আর মুমিন বান্দা যদি হও, মুত্তাকি বান্দা যদি হও, এই মুত্তাকি বান্দা হওয়ার পরে তুমি যখন মুমূর্ষু অবস্থায় মারা যাবে, এমন অবস্থায় যখন তুমি পতিত হয়ে যাবে, পতিত হয়ে যাবে, তোমার মৃত্যু তোমার সামনে হাজির হয়ে যাবে। তুমি যদি মুসলমান হও, তুমি যদি মুমিন হও, তুমি যদি মুত্তাকি হও, তুমি যদি সালেহ হও, তুমি যদি ইমানদার হও, আমার আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা জান্নাতের মধ্য থেকে পাক পোশাকগুলো নিয়ে আসবে, জান্নাতি পোশাক। সুবহানাল্লাহ কর। জান্নাতি পোশাক আমার জন্য, আপনার জন্য। সুবহানাল্লাহ। এই জান্নাতি পোশাক নিয়ে এসে আর সাথে তার মধ্যে জান্নাতের যে সুঘ্রাণ রয়েছে, সুগন্ধি রয়েছে, এই সুঘ্রাণ থেকে কিছু সুঘ্রাণ আল্লাহ এক ধরনের তাকে পাঠিয়ে দিবেন, দিয়ে আমার জন্য, আপনার জন্য, এই মুমূর্ষু ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে পাঠিয়ে দিবেন। ওই লোক তার কাছ থেকে দূরে থেকে, মুমূর্ষু ব্যক্তিটা একটু দূরে থাকবে। মুমূর্ষু ব্যক্তির কাছ থেকে ফেরেশতাটা দূরে থাকার পরে আল্লাহ তাআলা মালাকুল মউতকে পাঠাবেন। মালাকুল মউত চেনেন কি চেনেন না? মালাকুল মউত কাউকে কি ছাড় দেয়? ছাড় দেয়? একজন লোক বলে শুনছে যে কুকুর পাললে ফেরেশতা আসে না। কি পাললে? কুকুর পাললে বলে ফেরেশতা আসে না। ওই লোকের সাথে দেখা ট্রেনের ভিতর, কোথায়? ট্রেনের ভিতর। ভাই কুকুরকে সাথে ট্রেনে ওঠে মানুষ, কুকুর কেন? হচ্ছে ভাই আমার ভয় লাগে, যদি ওই মালাকুল মউত আজরাইল যদি আসে আমার জান কবজ করে নিয়ে যায়, তাহলে খুব ভয় লাগে, আমি বাঁচতে চাই। আমি বললাম, ভাই ও তো ভালো ফেরেশতা না, ও তো মানুষকে আদর করে না, যত্ন করে না, ওটা ওই ফেরেশতা না, রহমতের ফেরেশতা তো আসবে না, বরং আসবে আপনার জান কবজ করার জন্য। ওর নাম কি? মালাকুল মউত। এই মালাকুল মউত থেকে পালানোর কোন সুযোগ আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ ফি ফুরুজিহিম ফি বুরুজিহিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি পালাতে চাও তুমি পালাতে পারবে না। সুদৃঢ় দুর্গের ভিতর যদি ঢোকো, তুমি তার ভিতরে ঢুকলেও যেখানে আলো ঢোকে না, বাতাস ঢোকে না, তার মধ্যেও যদি তুমি ঢোকো, তোমাকে ওখানে গিয়ে মালাকুল মউত তোমার জান কবজ করবে। এজন্য বাঁচার বুদ্ধি নাই। এজন্য বলছিলাম, মুমিন বান্দার কাছে যখন মালাকুল মউত এসে যাবে, এই মালাকুল মউতের কাছে আসার সাথে সাথে এই মালাকুল মউত জিজ্ঞাসা করবে, মালাকুল মউত ওই মুমিন বান্দার মাথার কাছে এসে বসবে, বসার পরে জিজ্ঞাসা করবে, ও আল্লাহর প্রিয় বান্দা, ও আল্লাহর প্রিয় মাহবুব বান্দা, আল্লাহকে ভালোবেসেছো, রাসূলকে ভালোবেসেছো, রাসূলকে ভালোবেসেছো, আল্লাহকে ভালোবেসেছো, কেমন ভালোবেসেছো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন। আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, আমাকে ভালোবাসো, আমার ভালোবাসা পাওয়ার জন্য তুমি রাসূলকে আগে বেশি ভালোবাসো। রাসূলকে ভালোবাসতে চাই না? রাসূলকে ভালোবাসি দেখে দাঁড়িয়ে রেখেছি, রাসূলকে ভালোবাসি দেখে টুপি পরেছি, রাসূলকে ভালোবাসি দেখে সময় মতো নামাজ পড়ি, রাসূলকে ভালোবাসি বলে জানাজায় উপস্থিত হয়, রাসূলকে ভালোবাসি বিধায় মানুষের সাথে সুন্দর আচরণ করি, মানুষকে ভালোবাসি বিধায়, রাসূলকে ভালোবাসি বিধায় বাবা মার সাথে সুন্দর আচরণ করি। ঠিক না ঠিক? ঠিক। এজন্য আমাদেরকে রাসূল বলছেন, মালাকুল মউত যখন ওই মুমূর্ষু ব্যক্তির কাছে আসবে, মাথার কাছে এসে যখন বসবে, সাথে সাথে ওই মুমূর্ষু ব্যক্তিকে বলবে, ও ভালো আত্মা তুমি বের হয়ে আসো, ও ভালো আত্মা তুমি বের হয়ে আসো, ও ভালো আত্মা তুমি বের হয়ে আসো। অতঃপর ওই ভালো আত্মাটা বের হয়ে আসবে। সুবহানাল্লাহ, বের হয়ে আসবে। কেমন ভাবে বের হয়ে আসবে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই আত্মাটা এই যে দেখেন পানি পড়তেছে কিনা, দেখা যায়? দেখা যায়? আস্তে আস্তে করে পানি পড়লো, একটা থেকে ঢাললাম আর একটাতে পড়লো, দেখা গেল। এই যে পানি পড়তো, এটা কি সহজ না? সহজ হয় নাই? পড়া কি সহজ হয়নি পানি? রাসূল বলছেন, একটা কলসি থেকে একটা কলসি থেকে পানি অন্য পাত্রে ঢালতে যেরকম সহজ বের হয়, ওই মমিন আত্মাটা তেমনি বের হবে। সুবহানাল্লাহ।
সহজ কথা। ইমানদার হন, মুত্তাকি হন, সালেহ মানুষ হন, দেখবেন আল্লাহ আপনাকে পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, বলছিলাম সাথে সাথে মালাকুল মউত এই আত্মাটার হাতে রাখবে না, সাথে সাথে ওই যে জান্নাত থেকে ফেরেশতারা কাপড় নিয়ে এসেছে, ওই কাপড়ের ওপর দিয়ে দিবে। তারা সুগন্ধি মেখে সুগন্ধি আলা কাপড়টাকে নিয়ে তারা উপরের দিকে উঠতে থাকবে। উঠতে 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 ফেরেশতাদের সাথে দেখা হবে। ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা বলবে এতে কি আছে? ফেরেশতারা বলার সাথে সাথে তিনা বলবে এটা অমুকের পুত্র, অমুকের আত্মা। সুবহানাল্লাহ। অমুকের আত্মা, এই আত্মাতে বরকত রয়েছে। এই আত্মা আল্লাহর সাথে কখনো বেঈমানি করে নাই, ইসলামের সাথে কখনো বেঈমানি করে নাই, কোরআনের সাথে কখনো বেঈমানি করে নাই, নামাজ পড়েছে, রোজা করেছে, যাকাত দিয়েছে, বাবা মার সাথে সুন্দর আচরণ করেছে। এই আত্মা ভালো আত্মা, এ কখনো শিরিক করে নাই, বিদাত করে নাই। এই আত্মাটা আমরা নিয়ে এসেছি, সুগন্ধিময় আত্মা, জান্নাতি আত্মা। তারা সবাই আনন্দ করতে লাগবে। এমন তো অবস্থায় প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান পৌঁছে যাবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর কাছে দেওয়া হবে। আল্লাহ তখন বলবেন, ও ফেরেশতারা, এই যে সুন্দর আত্মা, এই যে ভালো আত্মা, এই যে জান্নাতি আত্মা, এটাকে তোমরা ইল্লিনে নাম রেখে দাও। কোথায়? একটা নাম মুখস্থ করেন, বলেন ইল্লিন। কি বললাম? ইল্লিনে লিখে নাও। বান্দাটার নামটা ইল্লিনে লেখা হবে। অতঃপর এই আত্মাটা আল্লাহ বলবেন এটাকে কবরে ফেলে দাও, কবরে যে সুন্দর করে দিয়ে আসো। অতঃপর আমার এই অন্তরে, আমার এই দেহের মধ্যে আবার এই আত্মা দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর যদি খারাপ বান্দা হয়, মুনাফিক হয়, কাফের হয়। আপনাদের এলাকায় কি মুনাফিক আছে? দুটা আছে? কথা বললে উল্টা পাল্টা আছে নাকি? আছে? মুনাফিকও আছে, দেখা যায়, চেনা যায়। আল্লাহু আকবার। আলকাতালাও আছে। সুবহানাল্লাহ রে, কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ তাআলা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখা যাচ্ছে ওই কাফের মানুষটা, ওই মুনাফিক মানুষটা, যে মানুষটা মানুষের সাথে খারাপ আচরণ করেছে, কোরআনের সব সময় বিপরীতে ছিল। এই কোরআনের কি ছিল? বিপরীত। কোরআন বলেছে সুদ খেও না, ওই মানুষটা কি খায়? হ্যাঁ, সুদ খাওয়া কি হালাল করছে না হারাম করছে ভাই? তো খায় কে? মানুষ খায় না? ওই মানুষটা সুদ খায়, ঘুষও খায়, রাস্তা কোয়া লাগবে, তাই না? জোরে কোয়া লাগবে? আচ্ছা, সমস্যা নাই। ঘুষও খায়। এই যে প্রাইমারি চাকরি পরীক্ষা, এই যে নিবন্ধন পরীক্ষা, এই যে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁস, কিসের কারণে বলেন তো?
মামু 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 বাংলা ভাষাই কর বলছে। এটা অবস্থা, বাংলাদেশের অবস্থা ভয়ঙ্কর অবস্থা। প্রত্যেকটি মোড়ে মোড়ে ইটা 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 নিয়েও আছে ব্যবসা। রাস্তা করার কথা তেল তেলা করছে কি দেখছেন? তাই আল্লাহ রে, যাওয়াই যায় না। এই যে আসলাম হুন্ডা নিয়া, মনে হচ্ছে যে আল্লাহ মাফ করুক, বুঝছেন? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুদ খাওয়াকে হারাম করেছেন, কিন্তু এই কোরআনের কথা থেকে বিরত ছিল, কোরআনের হাদিস থেকে বিরত ছিল। বাবা মার সাথে সুন্দর আচরণ করার কথা ছিল সন্তানদের, কিন্তু সুন্দর আচরণ করে নাই। মানুষের সাথে ভালো ব্যবহার করার কথা ছিল, করছে? করে নাই। প্রিয় ভাইয়েরা, এজন্য এই মানুষের কাছে একদল ফেরেশতা আসবে। ফেরেশতারা তারা কেমন ফেরেশতা আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ফেরেশতারা জাহান্নাম থেকে কিছু পোশাক নিয়ে আসবে। কেমন পোশাক হবে? শক্ত দুর্গন্ধমূলক চট নিয়ে আসবে। এই চটটা নিয়ে এসে ওই মালাকুল মাউতের কাছে পিছনে থাকবে। অবশ্য এমন তো সময় হবে মুমূর্ষ ব্যক্তির অন্তরালে থাকবে। মুমূর্ষ ব্যক্তির কাছে যখন মালাকুল মাউত আসবে, এই মালাকুল মাউত যখন তাকে জিজ্ঞাসা করবে, হে খবিস আত্মা, হে অপবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো, হে খবিস আত্মা বের হয়ে আসো। কিন্তু আত্মা ভয়ে ছোটাছুটি করতে থাকবে, এক প্রান্ত যাবে অন্য প্রান্ত যাবে, সামনে যাবে পেছনে যাবে, চোখগুলো বড় বড় করবে। আছে না এরকম মানুষ? মৃত্যুর সময় চোখ বড় বড় করে জিভে দাঁড়িয়ে করে, আছে না? এগুলো কিন্তু ভালো মৃত্যু না, বুঝছেন? এগুলো কিন্তু কি না, ভালো মৃত্যু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মৃত্যুর কথা বলেছেন। বলেছেন কপাল যদি ঘেমে যায় মনে করবা ভালো মৃত্যু। সুবহানাল্লাহ। যদি মরার সময়, মৃত্যুর সময় কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বললেন দাখালাল জান্নাহ, ওই মানুষটা জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার কোন মানুষ যদি জুমার দিনে, আজকে কি বার? জুমাবার না, শুক্রবার, এই শুক্রবারে মারা যায়, জুমাবারে মারা যায়, রাসূল বললেন ওই মানুষটা ভালো মৃত্যু। সুবহানাল্লাহ। এজন্য আমরা যেন শুক্রবারের দিনে নামাজরত অবস্থায় শহীদ মৃত্যু দিয়ে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, মধ্যে যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করতে পারি। আমাদেরকে আল্লাহ সকলকে কবুল করেন, বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মালাকুল মউত এসে যখন বলে খবিস আত্মা বের হয়ে আসো, খবিস আত্মা বের হয়ে আসো, তখন ওই খবিস আত্মা বের হতে চায় না, কারণ ওই সারাদিন সুদ খাচ্ছে। ঠিক আছে, সুদ খাচ্ছে, খায়নি সুদ খায়। চাচার কাছে যেয়ে বলছে, চাচা খুব বিপদে পড়ছি।
আমার দশটা হাজার টাকা দেন। চাচা করছে টাকা নেই, টাকা নেই, টাকা নেই। ও নামাজ পড়ে বের হয়েছে, কিন্তু আসরের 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 নামাজ পড়ে চাচা বের হয়েছে। এক যুবক খুব বিপদে পড়ছে, বলছে চাচা আমার দশটা হাজার টাকা ধার দেন, আগামী রবিবারে দিব। চাচা করছে টাকা নেই। আবার গেছে, চাচা না দিলে আমার হবেই না, আপনি একটু দেওয়াই লাগবে। তখন মুরব্বী করছে, বাবা আমার কাছে তো টাকা নাই, তোর চাচির কাছে কিছু আছে। কি আছে? কিছু আছে। আবার যে বলছে, চাচা যতই হোক যতটুকুই হোক দেন, আমার বড় উপকার হবে। দেখেন আপনি যদি দেন, আজকে দশ তারিখ, আগামী বারো তারিখে আপনাকে এর বেশি দিব, পনেরো হাজার দিব। চাচা করছে তাড়াতাড়ি সহ। কি করছে? তাড়াতাড়ি সহ। যাই কর করা টাকা উসুন দিয়ে থুছিল, বুঝছেন, সেই টাকা নাই করে খসখস করে করে দিল। দিয়ে বলতেছে, বাবা এটা আমার নয় কিন্তু তোর চাষির টাকা, তবে আমার তাড়াতাড়ি দিস, তাড়াতাড়ি নে, আমি আবার মাগরিবের নামাজ পড়তে যাবো। এমন মুনাফেক আছে না নাই? এমন মুনাফেক এদেশেও আছে। আল্লাহ তাআলা বললেন, ওই মালাকুল ফেরেশতা মালাকুল মউত ওই মানুষের কাছে আসবে, আসার পর জিজ্ঞাসা করবে, ও খবিস আত্মা বের হয়ে আসো, খবিস আত্মা বের হয়ে আসো। ওই সুদখোরের আত্মার দিকে লক্ষ্য করে বলবে, ও খবিস আত্মা বের হয়ে আসো। কিন্তু ওই আত্মা বের হতে চাইবে না, ওই আত্মা বের হতে চাইবে না। এমন তো অবস্থায় টেনে হেসড়ে ছেঁচড়ে বের করবেন তিনি কে? মালাকুল মউত। এই মালাকুল মউত বের করার পরে এই আত্মাটা আর হাতে রাখবে না, কারণ দুর্গন্ধ লেগে আছে। কি লেগে আছে? মানুষের সাথে দুর্গন্ধমূলক আচরণ করছে না, আত্মাতে দুর্গন্ধ ভরে গেছে, বুঝছেন? এই আত্মা আর গন্ধতে ধরা যাচ্ছে না। অতঃপর এই আত্মাটা তারা ওই ফেরেশতাদের হাতে তুলে দিবে। তারা এই ফেরেশতারা এই আত্মাগুলো নিয়ে উপর দিকে তাহলে উঠতে থাকবে। উঠতে উঠতে এক পর্যায়ে ফেরেশতাদের সাথে দেখা হবে। ফেরেশতারা বলবে, এই খবিস আত্মা, দুর্গন্ধ আত্মা কার? তখন তারা বলবে, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুকের আত্মা। অতঃপর তারা বলবে, আল্লাহকে বলবে, আল্লাহ এই আত্মার আরশে উঠার প্রয়োজন নাই, আরশ খোলার প্রয়োজন নাই, আরশ খোলার প্রয়োজন নাই। আল্লাহ বললেন, ও ফেরেশতারা, তোমরা এর নাম সিজ্জিন নামক স্থানে লিখে রাখো এবং সিজ্জিন নামক নাম রেখে রেখে এখান থেকে কবর পর্যন্ত যত দ্রুত হয় না কেন তোমরা এই আত্মাকে ফিকে মেরে দাও, ছুঁড়ে মেরে দাও। অতঃপর তারা ছিঁড়ে মেরে দেবে। অতঃপর এই আত্মাটা কষ্ট পেয়ে এই কবরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, জাইগুলিবাসীরা, আপনাদেরকে কল্পনার বাহিরে কথাগুলো বলছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই বলেন নাই, এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করার পরে আত্মাটা যখন কবরে দেওয়া হলো, এমন তো অবস্থায় মালাকুল মাউত।